পূষণ গিরিজি বলতে লাগলেন, অনুলোম শব্দটির অর্থ প্রথম হতে শেষ এবং বিলোম অর্থ শেষ হতে প্রথম। বিষয়টি আরও স্পষ্টীকৃত করার জন্য আমি একটি সংস্কৃত শ্লোকের দৃষ্টান্ত দিচ্ছি। যেমন ধরো, একটি শ্লোকে বলা হয়েছে, একবর্গ সমুদ্ভূতং চতুর্বর্গ ফলপ্রদং অনুলোম বিলোমাভ্যাং ইয়স্য নাম সপাতুবহ। অর্থাৎ কোনো দেবতার নাম এক বর্গ সমুদ্ভূত হলে, যেমন ধরো একই তৃতীয় বর্গ হতে উৎপন্ন একটি দেবতার নাম নন্দনন্দন, এই শব্দটির প্রত্যেকটি বর্ণ তিন বর্গ হতেই সমুৎপন্ন হয়েছে। শব্দটিকে অনুলোম বিলোম ক্রমে একবার প্রথম থেকে শেষ আর একবার শেষ থেকে প্রথম উচ্চারণ বা জপ করলে একই থাকে। কাজেই শ্লোকটির অর্থ দাঁড়াল, নন্দনন্দন শ্রীকৃষ্ণ অনুলোম বিলোম ক্রমে পঠিত হলে চতুর্বর্গ ফল প্রদান করেন। সেই শ্রীকৃষ্ণ তোমাদেরকে রক্ষা করুন। প্রশ্ন উঠতে পারে, কারো বীজ যদি কৃষ্ণ বীজ হয়, তাহলে কৃষ্ণ শব্দের প্রতিশব্দ নন্দনন্দন শব্দটি নির্বাচন করে প্রথমে কিছুক্ষণ নন্দনন্দন জপ করে পরে অনুলোম বিলোম ক্রমে জপ করতে হবে। কিন্তু যদি ধরো কারো গুরুদত্ত বীজ একাক্ষরী ক্রিং হয়, তাহলে তো তা অনুলোম বিলোম ক্রমে সর্বাবস্থায় একই থাকবে। তখন তা জপ করার পূর্বে কালীর এমন কি নাম আছে যা অনুলোম বিলোম ক্রমে প্রথমে জপ করে পরে মূল বীজ জপ করা যাবে? কালীর অপর নাম কালিকা। এই শব্দটি অনুলোম বিলোম ক্রমে জপ করলে নন্দনন্দনের মতো একই থাকে। আমি প্রশ্ন করলাম, আপনি তো বলছেন একই বর্গ সমদ্ভূতং, কালিকা শব্দটি তো এক বর্গ সমুদ্ভূত হল না? ক বা ল এক বর্গ হতে উৎপন্ন নয়। তিনি বললেন, তা নয়, তবে কালীর এমন প্রতিশব্দ আছে যা এক বর্গ সমুদ্ভূত, অথচ অনুলোম বিলোম ক্রমে জপ করলে একই থাকবে। তোমার তো ইষ্টবীজ কালীর নয়, কাজেই এ বিষয়ে তোমার মাথা ঘামিয়ে লাভ কি? যার ইষ্টদেবতা কালী হবেন তার গুরুই তাকে সেই নাম বলে দেবেন। তুমি তো মহর্ষি তণ্ডীকৃত স্তবরাজ পড়েছ, সেখানে মহারাজের এক হাজার আটটি নামের মধ্যে মহাদেবের এমন নাম আছে যা অনুলোম বিলোম ক্রমে একই অবস্থায় থাকে। তোমাকে ইতিপূর্বে কোনো মহাপুরুষ তা বলে দিয়েছেন, তা তো তোমার মধ্যে ঘুটঘুট করছে দেখতে পাচ্ছি। কাজেই বৃথা বাক্য ব্যয়ে সময় নষ্ট না করে এখানে জপে মন দাও। আমি আর একবার বাহ্যক্রিয়া এবং আন্তর্ক্রিয়াগুলি দেখিয়ে দিচ্ছি।
দয়ালু মহাত্মা আমাকে ক্রিয়াগুলি পুনরায় দেখিয়ে দেবার পর আমি নিজের ইষ্ট বীজ অনুলোম বিলোম ক্রমে জপ করতে লাগলাম। আমার জপ যখন শেষ হলো তখন গাছে পালায় ঘন কুয়াশার জন্য অন্ধকার থাকলেও বুঝতে পারলাম সকাল হয়ে গেছে। আমি তাকে ভক্তি ভরে প্রণাম করলাম। তিনি বললেন, আমাকে নয়, প্রণাম করো উত্তরেশ্বর মহাদেবকে, প্রণাম করো ভগবান সনত কুমারকে, প্রণাম করো মা নর্মদাকে, প্রণাম করো এই স্কন্দ তীর্থ তথা বিদুর তীর্থকে। অতঃপর কোনো সিদ্ধ তপস্থলী পেলে সেখানে অনুলোম বিলোম ক্রমে জপ করতে ছেড়ো না। এই বলে তিনি হাত ধরে নর্মদার ঘাটে এনে নর্মদাকে প্রণাম ও স্পর্শ করালেন। তিনি ধরে ধরেই আমাকে নিয়ে এলেন তাঁর তাঁবুতে। সকাল হয়ে গেছে, আমি তাঁর তাঁবুতেই শুয়ে পড়লাম। যখন ঘুম ভাঙল তখন তাকে জিজ্ঞাসা করে জানতে পারলাম বেলা দশটা বেজে গেছে। বললেন, মহন্তজি এসেছিলেন তোমার খোঁজ করতে। আমি বলেছি তোমার তবিয়ত ঠিক নেই। তাঁরা আমার কথা মতো উত্তরেশ্বর গেছেন পূজা করতে। তুমি স্নান করে সূর্যার্ঘ্য প্রদান ও তর্পণ করে এসো। আমি তাকে হাসতে হাসতে জিজ্ঞাসা করলাম, আপনার পূষার নামটি কে রেখেছিলেন? তিনি বললেন, কিউ, মেরে গুরুজি নে পূষার নাম দিয়ে থে। আমি বললাম, এটি পবিত্র ঔপনিষদিক নাম। ঈশোপনিষদের পনেরো নম্বর মন্ত্রটি হল হিরণ্ময়েণ পাত্রেণ সত্যস্যাপিহিতং মুখম তৎ ত্বং পূষণ্নাপাবৃণু সত্যধর্মায় দৃষ্টয়ে। তিনি বললেন, छोड़िए जी, हम विकट है, पाषाणगिरी है, यही नाम जो चलता है उसी को चलने दो। আমি স্নান করতে গেলাম। তিনি ভিখান দাস নামক একজন নাগাকে আমার সঙ্গে দিলেন। স্নান তর্পণাদি সেরে এসে দেখলাম মহন্তজির দল এখনও ফেরেননি। মহাত্মা আমাকে দেখতে পেয়ে বললেন, তোমাকে এই দুদিন ধরে যা বললাম তার ডায়েরিতে লিখে আমাকে দেখাও। আমি তার আদেশ মতো সবকিছু লিখে তাকে দেখিয়ে সংশোধন করে নিলাম। বেলা প্রায় একটা নাগাদ মহন্তজি সশিষ্যে ফিরলেন উত্তরেশ্বর মন্দির হতে। আমাকে দেখেই তিনি সস্নেহে আমার বুকে মাথায় হাত দিয়ে বারবার জিজ্ঞাসা করতে লাগলেন, অভি ক্যাসে হো, অভি ক্যাসে হো। পণ্ডিত কবিরাজকে বললেন নাড়ি দেখতে। আমি তাকে বললাম, আপনি চঞ্চল হবেন না, এখন বিলকুল আরাম বোধ করছি। আমি দেখেছি ভিক্ষার সব আয়োজন প্রস্তুত হয়েছে, আমার খুব খিদে পেয়েছে, আগে খেয়ে নি চলুন।
আমার কথা শেষ হতে না হতেই জগদানন্দজি এসে সবাইকে ডেকে নিয়ে গেলেন। ভিক্ষাপ্রাপ্তির পর্ব শেষ হলো তখন বেলা দুটো পনেরো মিনিট। আমরা প্রায় পাঁচটা পর্যন্ত বিশ্রাম করে নর্মদা তটে বেড়ানোর জন্য বেরিয়ে পড়লাম। তট ছেড়ে পাশাপাশি দু একটি মহল্লা ঘুরে ফিরে আসতেই সন্ধ্যা হলো। পূষণ গিরিজির সঙ্গে দেখা করে মহন্তজি সহস্র ধন্যবাদ জানিয়ে বিদায় নিয়ে এলেন। আমাকে বললেন, আজ আর তোমাকে আমার কাছে থাকতে হবে না, কাল সকালে যখন যাত্রা করবে আমার সঙ্গে দেখা হবে না। সকলকেই তিনি আশীর্বাদ জানিয়ে মহন্তজিকে আলিঙ্গন করলেন। আমরা তাঁবুতে ঢুকে সান্ধ্যক্রিয়ায় বসলাম। সন্ধ্যা সেরে মহন্তজিকে জিজ্ঞাসা করলাম, সমুদ্র তীরস্থ পুরীধামে শীত কম লাগে, কিন্তু এখানে দেখছি রেবা সঙ্গমের যতই কাছাকাছি হচ্ছি শীতের প্রকোপ যেন বাড়ছে। তিনি উত্তর দিলেন, এখানকার জলবায়ু আলাদা, সমুদ্র এখনো অনেক দূরে। আমরা আগামীকাল মালসার নামক স্থানে পৌঁছলে বুঝবে মাতা অনুসুয়া হতে মাত্র ছয় মাইল হাঁটা হলো। মালসার হতে শুক্লতীর্থ প্রায় তিরিশ মাইল। শুক্লতীর্থ পেরিয়ে গেলে বুঝবে সমুদ্রের ধারে পৌঁছে গেছি। পুরীতে তো আর পাহাড় নেই, কিন্তু এ অঞ্চল তো বিন্ধ্য পর্বতের নিকটে, পার্বত্য অঞ্চলে শীত বেশি হতে বাধ্য। আমরা সবাই শুয়ে পড়লাম। সকালে উঠেই যে যার গাঁঠরি ইত্যাদি গুছিয়ে যাত্রা শুরু করলাম। তখন সবেমাত্র সূর্য উদিত হচ্ছেন। এতদঞ্চলে সূর্যোদয় হয় অনেক দেরিতে। হারা নর্মদে ধ্বনি দিতে দিতে সিনোরের শেষ সীমা ধূত পাপেশ্বর তীর্থ অতিক্রম করে কাঁটাই নামক মহল্লায় কোটিশ্বর তীর্থে এসে পৌঁছলাম। মহন্তজি বললেন, মহাত্মা পূষণগিরি সেদিন আমাদেরকে এই তীর্থের নামোল্লেখ করে বলেছিলেন যে এটিও স্কন্দতীর্থ। স্কন্দজি দেব সেনাপতিরূপে নিযুক্ত হওয়ার পর প্রায় এক কোটি ঋষি এখানে সমবেত হয়ে আনন্দোৎসব উপলক্ষে এখানে এই তীর্থ স্থাপন করেছিলেন। এক কোটি ঋষির দ্বারা স্থাপিত বলে এই তীর্থের নাম কোটিশ্বর তীর্থ। তাঁর বর্ণনা শুনে আমার মনে পড়ল অমরকণ্টকে নর্মদা উদ্গম মন্দিরের মধ্যে কোটিশ্বর তীর্থের কথা। এখনো পর্যন্ত তাহলে নর্মদা তটে দুটি কোটিশ্বর তীর্থের দর্শন পেলাম। কোটিশ্বর ছাড়া চারটি কোটেশ্বর তীর্থের কথা আগেই উল্লেখ করেছি। আমরা সেখানে প্রণাম করে মিনিট পাঁচেক হাঁটার পর আরেকটি তীর্থে এসে পৌঁছলাম। মহন্তজি বললেন, এই তীর্থের নাম আঙ্গারিস তীর্থ।
আঙ্গিরস না আঙ্গরিস বা অঙ্গিরস? আঙ্গিরস বা অঙ্গিরস শব্দের অর্থ সহজেই বোধগম্য হয়। আঙ্গিরসগণ বেদে দেবতা ও মানুষের মধ্যস্থ দৈবী পুরুষ এবং অগ্নির অনুচর হিসাবে বর্ণিত। এই তীর্থের নাম যদি অঙ্গিরস তীর্থ হয়, তাহলে বুঝতে হবে অগ্নির অনুচর সেই সব দৈবী পুরুষ দ্বারা এই তীর্থ প্রতিষ্ঠিত। আর যদি আঙ্গিরস হয়, তাহলে বুঝতে হবে অঙ্গিরা ঋষির দুই পুত্র উতথ্য ও বৃহস্পতির মধ্যে যে কেউ এই তীর্থ প্রতিষ্ঠা করেছেন। অঙ্গিরা ঋষি ছিলেন ব্রহ্মার মানসপুত্র। তিনি কর্দম ঋষির কন্যা শ্রদ্ধাকে বিবাহ করেছিলেন। তাঁদেরই পুত্র উতথ্য ও বৃহস্পতি। মোহন্তজি বললেন, लेकिन इस तीर्थ का नाम आंगरिस। कहते हैं अंगिरा जी ने बारह वर्ष तपस्या करके इसकी स्थापना की। আমরা যখন পরস্পরের মধ্যে এইসব কথাবার্তা বলছিলাম, সেই সময় একজন বৈষ্ণব সাধু সেখানে এসে দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, এই তীর্থের প্রকৃত শুদ্ধ নাম অঙ্গিরস তীর্থ। মার্কণ্ডেয় মুনি রেবাখণ্ডের একশো বারোতম অধ্যায়ে অঙ্গিরস তীর্থ বলেই উল্লেখ করেছেন। হিন্দি ভাষা তো হিন্দিভাষী দেহাতি লোকেদের মুখে অনেক স্থলে বিকৃতভাবেই উচ্চারিত হয়। এমন অপভ্রংশের রূপ নেয়, তার থেকে শুদ্ধ সংস্কৃত রূপ উদ্ধার করা বড়ই কঠিন। আঙ্গরিস কথাটি সম্পূর্ণ ভুল। অঙ্গিরাই এখানে স্বয়ং তপস্যা করেছিলেন। মহাদেবের দর্শন পেয়ে তিনি প্রার্থনা করেছিলেন, আমার বেদবিদ্যা সম্পন্ন ব্রতস্নাত সর্বশাস্ত্র বিশারদ অখিল লোকপূজিত অক্ষয় অব্যয় এক পুত্র হোক। আমার তনয় দেবমন্ত্রী হবে এবং ব্রহ্মদূতী তার দেহে সতত বিদ্যমান থাকবে। মহাদেব অঙ্গিরাকে প্রার্থিত বরই দান করেন। বৃহস্পতি জন্মগ্রহণ করেন। অঙ্গিরা প্রতিষ্ঠিত শিবলিঙ্গে প্রণাম করে আমরা নিকটস্থ মঙ্গলেশ্বরের মন্দিরে গেলাম। আমাদের সঙ্গী সেই বৈষ্ণব সাধু বললেন, এই স্থানটি অঙ্গারক তীর্থ নামে অভিহিত। সংস্কৃতে অনভিজ্ঞ হিন্দিভাষীরা এই তীর্থকে আঙ্গারেশ্বর বলে থাকেন। এখানে ভূমিসুত মঙ্গল দীর্ঘকাল উগ্র তপস্যা করে মহাদেবের কাছে প্রার্থনা করেন, হে সর্বলোক মহেশ্বর, আমি যেন আপনার প্রসাদে গ্রহগণের মধ্যগত হয়ে আকাশমণ্ডলে নিত্য বিচরণ করতে পারি। মহাদেব তথাস্তু বলে অন্তর্হিত হন। যারা মঙ্গলের দশায় গ্রহকোপে বিপর্যস্ত হন, তাঁরা এখানে এসে পূজা ও জপ করে অব্যর্থ ফল পেয়ে থাকেন। এই মন্দিরের জীর্ণোদ্ধার করে গেছেন আমাদের পরম গুরুদেব মঙ্গল দাস বাবাজি।
মঙ্গলদাসজির নাম উচ্চারণ করবার সময় বৈষ্ণব সাধু বার কয়েক নিজের নাক কান মূলে দণ্ডবত করলেন। বাংলাদেশের ছেলে হিসাবে বৈষ্ণবদের এই রীতি সম্বন্ধে আমরা বিশেষভাবে পরিচিত। সে মায়াপুর নবদ্বীপই হোক, বৃন্দাবন বা নর্মদা তটের এই মালসারই হোক, সর্বত্রই এই অতি বিনয়, এই অতিভক্তি এবং অতি আড়ম্বরের সঙ্গে কথায় কথায় আভূমি প্রণত প্রণামের ঘটা। মঙ্গলেশ্বরের মন্দির থেকে তিনি আমাদেরকে সঙ্গে করে নিয়ে গেলেন একটি সুন্দর ঘাটে। ঘাটটি মজবুত করে বাঁধানো। বৈষ্ণব সাধু বললেন, এইটির নাম অযোনিজ তীর্থ। মার্কণ্ডেয় মুনি বলেছেন, এই অযোনিজ সর্বপাপ প্রণাশক পরম পাবন তীর্থ। এখানে যথাবিধি তনু ত্যাগ করলে তার কদাচ যোনি দর্শন হয় না। এই বলে তিনি কিছু দূরেই একটি ছোট মন্দির দেখিয়ে আমাদেরকে বললেন, এইটির নাম পাণ্ডুতীর্থ। পাণ্ডুর কথা তো মহাভারতে নিশ্চয়ই পড়েছেন, যে তিনি ছিলেন চন্দ্রবংশীয় শান্তনুপুত্র বিচিত্রবীর্যের দ্বিতীয় ক্ষেত্রজ পুত্র। কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস ও বিচিত্রবীর্যের স্ত্রী অম্বালিকার পুত্র তিনি। শ্বশ্রু সত্যবতীর অনুরোধে বংশরক্ষার তাগিদে বিচিত্রবীর্যের অকাল মৃত্যুর পর অম্বালিকা শয়নগৃহে প্রবেশ করে ব্যাসের ভীষণ মূর্তি দেখে ভয়ে পাণ্ডুবর্ণ হয়ে যান। সেই জন্য তাঁর গর্ভজাত পাণ্ডুও পাণ্ডুবর্ণ নিয়ে জন্মগ্রহণ করেন। মহারাজ পাণ্ডু পঞ্চপাণ্ডবের পিতা, তিনি এখানে তপস্যা করতে এসেছিলেন। এই পর্যন্ত বলে তিনি আমাদেরকে জানালেন, আপনারা পাণ্ডু তীর্থ দর্শন করে অতি অবশ্যই ওই যে দেখা যাচ্ছে আমাদের মঠ বাড়ি, ওইখানে যাবেন। পরম গুরুদেব ওই মঠের সংস্থাপক। মঠের পাশেই তিনি ষড়ভুজ গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির নির্মাণ করে গেছেন। মন্দিরের ষড়ভুজ মহাপ্রভু ছাড়া সত্যনারায়ণ বিগ্রহ আছেন। সমগ্র গুজরাটে প্রসিদ্ধ লোনেওয়ালা যোগাশ্রমের সংস্থাপক কুবলয়ানন্দজি বর্তমানে ওই আশ্রমের মহন্ত। তাঁর সঙ্গে আলাপ করলে আপনারা খুবই আনন্দ পাবেন। আমার সেবা পূজার কাজ আছে, কাজেই এখন বিদায় নিচ্ছি। আমি বললাম, সে কি, আপনি অযোনিজ তীর্থের যে বিবরণ দিলেন তাতে যে আমাদের কৌতূহল নিবৃত্ত হল না। অযোনিজ বলতে মায়ের যোনিদ্বার হতে প্রসূত হননি, তপস্যার অগ্নি হতে শত স্বয়ং আবির্ভূত হয়েছেন। এই মুহূর্তে এমন পাঁচজনের নাম আমার মনে পড়ছে: অগস্ত্য, দ্রোণ, দ্রৌপদী ও ধৃষ্টদ্যুম্ন এবং সীতা। এদের মধ্যে অগস্ত্য হলেন বেদের মন্ত্রদ্রষ্টা ঋষি।
ঋগ্বেদে আছে ইনি মিত্র, অর্থাৎ তেজময় সূর্য ও বরুণের পুত্র। আদিত্য যজ্ঞের অনুষ্ঠানকালে যজ্ঞকুণ্ড হতে ইনি উদ্ভূত হন। মিত্র ও বরুণের পুত্র বলে এর নাম হয় মৈত্রাবরুণী। যজ্ঞকুম্ভ হতে উৎপন্ন বলে তাকে কলসীসূত ঘটোদ্ভব কুম্ভসম্ভবও বলা হয়। দ্রোণ কুম্ভ সম্ভব, কারণ মহর্ষি ভরদ্বাজের অনুষ্ঠিত যজ্ঞকুম্ভ হতে তাঁর উদ্ভব হয়। দ্রোণ বা পরিমাপক যজ্ঞপাত্র এর জন্মের কারণ বলে তাঁর নাম হয়েছিল দ্রোণ। দ্রৌপদী ও ধৃষ্টদ্যুম্ন যজ্ঞ হতে উৎপন্ন হয়েছিলেন। দ্রোণ বধের জন্য পুত্র লাভেচ্ছায় মহারাজ দ্রুপদ যখন গঙ্গা ও যমুনার তীরে যাজ ও উপযাজ নামে দুই ব্রাহ্মণের সহায়তায় পুত্রেষ্ঠী যজ্ঞ করেন, তখন যজ্ঞাগ্নি হতে বর্ম, মুকুট, খড়গ ও ধনুর্ধারী দ্রোণহন্তা ধৃষ্টদ্যুম্ন ও যজ্ঞবেদী হতে যাজ্ঞসেনী দ্রৌপদী আবির্ভূতা হয়েছিলেন। মহাদেবী সীতারও এইভাবে জন্ম হয়। মিথিলার রাজা জনক, যার প্রকৃত নাম শিরধ্বজ, তিনি যজ্ঞান্তে হল দ্বারা যজ্ঞভূমি কর্ষণ করার সময় হলের সীতায় অর্থাৎ লাঙলের রেখায় সীতাকে শিশুরূপে প্রাপ্ত হন। এই পাঁচজনের মধ্যে সীতা বা দ্রৌপদীর তপস্যাস্থল এটি নিশ্চয়ই নয়, কেননা তাহলে এই তীর্থের নাম হতো অযোনিজা তীর্থ। কিন্তু নাম যখন অযোনিজ, তাহলে অগস্ত্য, দ্রোণ বা ধৃষ্টদ্যুম্নের মধ্যে যে কেউ বা প্রত্যেকেই এখানে তপস্যা করেছিলেন। আপনি দয়া করে এ স্থান কার তপস্যা ক্ষেত্র বলে যান। তিনি বললেন, আমার জানা নাই। এই বলে তিনি এক মুহূর্তও দাঁড়ালেন না, দ্রুত পদে চলে গেলেন। মহন্তজি সহ আমরা সকলেই সেই অযোনিজ তীর্থের ঘাটে কিছুক্ষণ বিশ্রামের জন্য বসলাম। সকাল নটা তখনও বাজেনি। মহন্তজি আমাকে জিজ্ঞাসা করলেন, বাঙালি বাবা, তোমার এই স্থানটি কেমন লাগছে? আমি বললাম, খুবই মনোরম স্থান, সন্দেহ নাই। ঝাড়ি অঞ্চল বাদ দিলে সমতল অঞ্চলে যত সুন্দর সুন্দর স্থান দেখে এলাম, তার মধ্যে এই মালসার অন্যতম শ্রেষ্ঠ স্থান, সন্দেহ নাই। এত সুদৃশ্য মন্দির শোভিত নানা রকম গাছপালা পুষ্পোদ্যান সমন্বিত স্থান খুব বেশি দেখেছি বলে মনে পড়ছে না। নর্মদার বিপরীত দিকে অজস্র বাড়িঘর দেখে মনে হচ্ছে অদূর ভবিষ্যতে হয়তো এই মালসার মহল্লা একটা বড় শহরে পরিণত হবে। এখানকার মঠ বাড়িটিকেও খুব সমৃদ্ধ বলে মনে হচ্ছে। বৈষ্ণবদের মঠ বলে দেখছেন কেমন খোল করতালের শব্দে আশ্রমটি মুখরিত রয়েছে।